বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জোরে মিডিয়া পাড়া দুইভাবে বিভক্ত। এক পক্ষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে রাস্তায় নেমেছিল, আর অন্য পক্ষ স্বৈরশাসক হাসিনার পক্ষে একীভূত ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কয়েকজন আওয়ামী লীগ নেতা ও দলগোষ্ঠীর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিল্পীদের কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এসব নেতা ও শিল্পী আন্দোলনের বিরুদ্ধে সরব ছিলেন। গ্রুপের কয়েকটি স্ক্রিনশট প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় বইছে মিডিয়া পাড়া নিয়ে। গ্রুপটিতে অভিনেতা মিলন ভট্টাচার্য সাদিয়ার স্ট্যাটাসের স্ক্রিনশটে আলো আসবেই গ্রুপে দিয়েছেন। ফাঁস হওয়া চ্যাটে সাদিয়াকে তথাকথিত জনপ্রিয় অভিনেত্রী হিসেবেও উল্লেখ করেন এই মিলন। এরপর থেকেই অনেকে অভিনেতার বিরুদ্ধে ক্ষোভ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এরপর মিলন ভট্টাচার্যের উদ্দেশ্যে সাদিয়া ব্যক্তিগত ফেসবুকে বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন সাদিয়া ayman। মিলন ভট্টাচার্যকে ট্যাগ করে তিনি লিখেছেন, আপনাকে ধন্যবাদ দাদা, মানুষের মতো দেখতে শিল্পী নামের শয়তান বেশধারীদের কাছে আপনার মতো এই সময়ের তথাকথিত জনপ্রিয় অভিনেত্রীকে চিনিয়েছেন, যে ভুলকে ভুল বলতে জানে, সত্যকে সত্য বলতে জানে। গ্রুপের নাম দিয়েছেন আলো আসবেই, তা তো বেশ ভালো। তবে আপনারা জানেন আপনাদের নিজেদের জীবনে মস্তিষ্কে সত্যিকারের আলোর যে ভীষণ প্রয়োজন। সাদিয়ার ওই পোস্টে কমেন্ট করে বসেন অভিনেতা মিলন। ক্ষমা চেয়ে এ অভিনেতা লিখেছেন, আমি খুবই দুঃখিত, যদি সম্ভবত হয় ক্ষমা করে দিও, আমার এমন কোনো উদ্দেশ্য ছিল না, আমি এভাবে বিষয়টা বোঝাতে চাইনি, যাই হোক আমি লজ্জিত।